বন্ধুরা, আবার একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমার জান তুমি পাখি। এই নাটকটা খুব ট্রেন্ডিং চলছে, ভালো দেখেন। তো বেশি বক বক করবো না, তো লেডিস ট্রেন্ড গোষ্ঠী ঢুকে দিলাম। দেখেন সে দেখেন সবাই সাগর পাড়ে দৌড় পাড়াপাড়ি করছে। দেখেন এমন সময় দেখেন তারা কিভাবে দৌড় পাড়াপাড়ি করছে, দৌড় পেরে তার দিকে আসছে। দেখেন সে নদীর পাড়ে অপেক্ষা করছে। দেখেন বন্ধুরা, তাদের জন্য সে দৌড় পেরে আসার পর তার গায়ে এসে ঘোষটা খেলো।
তুই এই জায়গায় আর পুরো কক্সবাজার তোরে খুঁজতেছি।
দেখেন পুরাই আগুন। দেখেন কিভাবে সেই ঘুষটা খেয়ে নিল।
তুই এরকম দৌড় দিয়ে কোন জায়গা থেকে এলি?
তারা দুজন খাড়া হয়ে কিছু একটা বলছে।
নিশ্চয়ই কোনো মায়ের লোক উল্টাপাল্টা কিছু করতে গেছস, ওই মায়ের বয়ফ্রেন্ড আর নাহলে হাজবেন্ড তোরা দৌড়াই দিছে, ঠিক?
দেখেন আপনারা শুধু দেখতে থাকেন।
বন্ধু, এটা তুই কি কইলি? আমি মানুষটা এতই খারাপ?
তো ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
না, তুই খারাপ না, মানুষ অনেক ভালো, শুধুমাত্র তোর শরীরটা একটু খারাপ।
দেখেন তারা দুজন মিলে অনেক কথা বলছে। এমন সময় দেখেন তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি বাজে।
হ্যাঁ, ধর ওই বিয়ের অনুষ্ঠানে যায় যাইয়া মেয়ে নাহলে আন্টি, আর যদি এইটাও না হয় তাহলে হচ্ছে গিয়া ধর মামি, দাদি, নানি, চেহারা সুরা যদি একটুখানি সুন্দরটা হয় তাহলে ওটা লাগে টাঙ্কি মার ট্রাই করে করে না।
দেখেন সে অনেক রাজি হয়ে যায়। তার বন্ধু দেখেন আসছে। দেখেন সে তার সবাই ধার ধারা বলছে। সে বলছে দেখেন তার বন্ধুদের সাথে কোনো সম্পর্ক নাই। তারপর সে বলছে সিমরানকে ভালোবাসি না।
এ তুই চুপ থাক, তুই কি বন্ধু নাকি শত্রু?
তারপর সে বলছে সিমরানকে খুঁজতে হবে।
উল্টা পাল্টা কথা কইতেছিস কি?
দেখেন সবাই মিলে একজোট হয়ে সিমরানকে খুঁজতে বের হবে।
এই তোরা চুপ থাক, এই ফাও পেশাল পারতে এই জায়গার মধ্যে আইছি।
এমন সময় দেখেন সবাই তারা কথা বলছে সিমরানের খোঁজার জন্যে।
সিমরানে খুঁজতে হইবো, সিমরানে পাইতাছি না কোথাও। সিমরানে খুঁজে লাভ আছে? সিমরান তো তোরে ফালা দিয়ে গেছে গা।
তারা সবাই সিমরানকে খুঁজে বের করবে।
ফালাই হয়ে গেছে গা মানে?
দেখেন সাগর পাড়ে কিভাবে দৌড় পাড়াপাড়ি করছে।
ভাই আমার কেন ফালাই হয়ে যাবে?
দেখেন তাদের বন্ধুরা শুদ্ধ পুরাই আগুন।
শোন, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার মধ্যে একটু খুনসুটি হয়, আর এই খুনসুটি হলে প্রেম ভালোবাসা বাড়ে।
দেখেন সে বলছে সিমরান কোথাও যায়নি।
কোথাও যায় নাই সিমরান।
এমন সময় দেখেন হঠাৎ করে চিল্লাচিল্লি শোনা গেল।
এই কিরে, এই জায়গায় আইতাছে দৌড় দিয়া?
দেখেন সবাই দৌড় পেয়ে তাকে ধরতে আসছে।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, সে বলছে নিশ্চয়ই ও কাম করেছে, তাই এর দোষ ও দিচ্ছে, ওর দোষ ও দিচ্ছে।
কি আকাম করছিস তুই? আমি কি আকাম করবো? মামা চল মামা, পালাই মামা।
দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই মিলে কিভাবে দৌড় পেরে সবাই মিলে পালা শুরু করে দিল।
নিশ্চয়ই হালার পথে কোনো একটা আকাম করছে, নিশ্চয়ই কোনো মায়া লাগি
দেখেন এমন সময় দেখেন সে পড়ে গেল, তারা দুজন পালিয়ে গেল। যাওয়ার পর তাদেরকে দেখেন ধরে ফেলবে। দেখেন তারা সবাই তাকে ধরে ফেলছে। দেখেন তাদের কাছে এসেছে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা। দেখেন।